একজন সবজি বিক্রেতা, সে সবজি বিক্রি করছে এবং সাজির ফাঁকে কিন্তু মোবাইলটি রাখা, তার মানে কি সে বাংলাদেশের খেলা দেখছে।
Right right.
বাংলাদেশের ক্রিকেট কোথায় চলে গিয়েছে, আবেগটা কোথায় কাজ করছে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি বরিশাল স্টেডিয়ামে। তো এখন বরিশাল স্টেডিয়ামেরই একজন কোচ, একাডেমিক কোচ, তার কাছ থেকে আমরা জানবো যে বাংলাদেশ কালকে যে সাউথ আফ্রিকার সাথে হারছে তার মতামত সম্পর্কে। তো সে পর্যন্ত সাথেই থাকুন। তো এখন বলবেন যে আসলে বাংলাদেশ তো অনাকাঙ্ক্ষিত একটা হার দেখলেন যে সাউথ আফ্রিকার সাথে, আসলে প্রতিবারই এরকমের তীরে এসে তরি ডুবায়, মানে এরকমের একটা অবস্থা।
জি
তো এইটা থেকে আসলে বের হয়ে আসার সুযোগ আছে কিনা বা কি কারণে বারবার এরকমের হারতেছে বাংলাদেশ, এটা একটু আপনার মত একটু জানাবেন।
আচ্ছা, thank you সজীব ভাই আপনাকে আরেকবার। আসলে হচ্ছে বাংলাদেশ ভার্সেস হচ্ছে সাউথ আফ্রিকা লাস্ট যে ম্যাচ, এই ম্যাচটি কিন্তু মানে আমরা সবাই উপভোগ করেছি। এবং একটি বিষয় হচ্ছে কি, দেখেন আপনারা, আমরা অনেক আলোচনা সমালোচনা করি, কিন্তু আমরা জানি অ্যাজ এ বাংলাদেশি আমাদের প্রত্যেকের মনেও কিন্তু হচ্ছে বাংলাদেশ নিয়ে একটি ভালোবাসা, একটি আবেগ কিন্তু আমাদের প্রত্যেকের মনের ভিতরে আছে। আমি আপনাকে বলে যাচ্ছি যে ম্যাচ নিয়ে বিশ্লেষণের আগে আমি বলছি, আমি এর ভিতরে বাজারে গিয়েছিলাম, আমাদের স্থানীয় পোর্ট রোড বাজারে, সেখানে আমি দেখেছি একজন সবজি বিক্রেতা, বাংলাদেশের ক্রিকেট কোথায় চলে গিয়েছে, আবেগটা কোথায় কাজ করছে।
রাইট।
আর আপনার ম্যাচের কথা বলি, আসলে এটি আমাদের জন্য আসলে দুঃখজনক, কষ্টজনক যে আমরা 4 রানে হেরেছি। তবে এখানে কিন্তু একটি বিষয় আছে, আমরা শুধু বাংলাদেশের পারফরমেন্স নিয়ে বলার আগে এখানে কিন্তু আইসিসির পারফরমেন্স নিয়ে আমাদের কিন্তু প্রশ্নবিদ্ধ। কারণ আপনি দেখেছেন যে যেটি হচ্ছে তৌহিদ হৃদয়ের হচ্ছে আপনার লেগ বাই যেটি হয়েছে, লেগ বাই যেটা আবেদন হয়েছে, রিভিউ নেওয়া হয়েছে, সেটা not out, কিন্তু সেই লেগ বাইটি কেন আমরা পাবো না?
জি জি ভাই। জি হ্যাঁ, জি।
এই 4 রানের কিন্তু আক্ষেপ কিন্তু আমাদের আজীবন রয়ে যাবে।
রাইট।
এবং আপনি দেখেন বাংলাদেশের সাথে কিন্তু বিশ্বের যে বিশ্বকাপের বড় মঞ্চে বাংলাদেশের মতন যারা হচ্ছে আপনার আমরা বলবো ছোট দেশ, আমরা অর্থনৈতিকভাবে একটু দুর্বল, হ্যাঁ, আমাদের মতন ছোট দেশ দুর্বল দেশকে নিয়ে কিন্তু এরা কিন্তু প্রত্যেক বছর নাটক করে থাকে। এই নাটকের অবসান হওয়া উচিত, এই নাটকের অবশ্যই অবশ্যই অবসান হওয়া উচিত। এর সাথে সাথে আমাদের টপ অর্ডার যারা ব্যাটার রয়েছে এদের কিন্তু আরও দায়িত্বশীল হতে হবে। কারণ এই আপনার যে টার্গেটে ছিল একেবারে মামুলি টার্গেট, এই টার্গেটটি আমরা 120 বলে আমরা করতে পারবো না, এটি সঠিক না। এর সাথে সাথে আরও একটি প্রত্যাশা যে সামনে আমাদের যে দুটি ম্যাচ রয়েছে, মেবি হচ্ছে এগেনস্ট হচ্ছে আয়ারল্যান্ড এবং হচ্ছে maybe Nepal, Netherland, yes thank you, Netherland এবং হচ্ছে আমাদের নেপালের সাথে, রাইট?
Netherland আর Nepal. জি জি।
এই ম্যাচ দুটো অবশ্যই হচ্ছে বাংলাদেশ উইন করবে এবং হচ্ছে আমরা সেকেন্ড রাউন্ডে গিয়ে আবার হচ্ছে ওয়ার্ল্ড কাপের আমরা যে সেমিফাইনালের আমরা সেই যে আমরা এগেনস্টে গিয়ে খেলেছিলাম ইন্ডিয়ার এগেনস্টে, সেই স্বাক্ষর আমরা রাখবো। তবে স্বনির্বন্ধ অনুরোধ যে বাংলাদেশের আজকে আপনি যদি চিন্তা করেন এই ধরনের যদি ডিসিশন আম্পায়ারের কাছ থেকে আসতো এবং সেটা যদি হতো এগেনস্ট যদি ইন্ডিয়া হতো, আপনি জানতেন যে আজকে মিডিয়া পাড়া, আজকে আইসিসি এখানে টনক নড়ে যেত, কিন্তু শুধু হ্যাঁ তোলপাড়, রাইট, কিন্তু এখানে বাংলাদেশ বলে আসলে এটি সম্ভব হয়নি।
হ্যাঁ, তোর বলা হয়ে যাবে।
তারপর একটু বলবো, এই রানের টার্গেট কিন্তু এমন না যে বিশ্ববার হচ্ছে 250 রান, এখানে মামুলি একটা রান ছিল, এই রানটি কিন্তু আমাদের করা উচিত ছিল।
জি
Thanks to হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, thanks হচ্ছে তাওহিদ হৃদয় সকলকে, এবং হচ্ছে বাংলাদেশ পুরো টিমের জন্য ভাই শুভকামনা রইল।
জি, ধন্যবাদ ভাই, আসলে খুবই ভালো লাগলো এবং হচ্ছে আপনার জন্য শুভকামনা রইলো যাতে বেসিক ক্রিকেট একাডেমি অনেক দূরে এগিয়ে যায় এই বরিশালের আপনার হাত ধরে। তো অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।